অথচ তাহেরি সাহেবরা আপনি দেখেন আল্লাহর নাম কিছুক্ষণ ডাকার পরে ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, কোথায় পেলেন ভণ্ডামি? বলেন আপনি কোথায় পেয়েছেন যেখানে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা জায়েজ নেই, আর আপনি নতুন নতুন করে আর একটা নাম পাল্টিয়ে ওইটাও জিকির বানিয়ে চালিয়ে দেন। কিসের আহলে সুন্নাত ওয়াল জামাত? ওরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাত হয় তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? যত বেদাত সব ওদের ভেতরে পাবেন। ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এটা কি সুন্নাহ না বেদাত? সব নতুন করে বানিয়েছে। এদের সাথে কেউ মিলে জিকির করবেন না, কারণ আল্লাহর নামের পাশাপাশি অন্য কাউকে কেউ যদি ডাকে তার ডবল শাস্তি হবে। সূরা ফুরকানের ভেতরে আছে আটষট্টি নাম্বার আয়াত, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা যারা, তাদের এই গুণটা থাকবে যে তারা আল্লাহকে ডাকবে কিন্তু অন্য কাউকে তার সাথে ডাকবে না।